আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি নতুন একটা টপিক নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের টপিকটা হচ্ছে যে Oman police clearance certificate নিয়ে। তো বর্তমানে Oman police clearance সার্টিফিকেটটা নতুন একটি নিয়ম আসছে। এই নিয়মটা অনেকের জানা নাই। নিয়মটা শুরু হয়েছে যে বিগত 5 থেকে 6 দিন হয়েছে। তো বর্তমানে যারা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা বাইর করতেছেন, ওইটা অ্যাটাচ করার জন্য যারা উজাতারুল খারিজিয়া অফিসে যাচ্ছেন, সেখানে কিন্তু তারা এখন বর্তমানে যে দুটা স্টাম্প মারা হয় 10 রিয়াল করে, 10 রিয়াল করে 20 রিয়াল, ওই স্টাম্পগুলো কিন্তু তারা এখন মেরে দিচ্ছে না। যখন আপনি ওইখানে যাওয়ার পরে ওরা আপনাকে একটা বারকোড দিচ্ছে। তো এই নিয়মে অনেকে অনেক বিভ্রান্তি হচ্ছেন, কীভাবে আমরা এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা অ্যাটাচ করবো। তো এই নতুন নিয়মটার কারণে অনেকে অনেক সমস্যা করতেছেন। তো আমার কাছে যে নিউজটা আসছিল, আমার এক বন্ধু, উনি যখন পুলিশ ক্লিয়ারেন্সটা বাইর করছে, উনি অ্যাটাচ করতে যখন উজাতারুল খারিজিয়া অফিস বা এদেশের পোস্ট অফিসে যে গেছিল, তখন ওনাকে একটা বারকোড দেওয়া হয়েছে। তো এই বারকোডটা উনি আমাকে যখন মেসেজ করছে যে, "জাহিদ ভাই, এভাবে এভাবে আমি এখন পুলিশ ক্লিয়ারেন্সটা যখন অ্যাটাস্টেশন করার জন্য গেছি, তারা আমাকে বারকোড দিচ্ছে, বারকোড দিল। তো এটা নাকি আমি কোন কম্পিউটার দোকানে যাওয়ার পরে ওরা নাকি ওইখান থেকে সবগুলা ওকে করে দেওয়ার পরে তারা নাকি আমাকে এটা স্টাম্প মারে দিবে।" তো এই বিষয়টা নিয়ে যখন আমি আমার এক পরিচিত বন্ধুর সাথে আলোচনা করলাম, ওমানি সানাদ অফিস আছে, তখন তার কাছে যখন আমি দিলাম, সে বলতেছে যে এটা সমস্যার সমাধান আছে। তো এখন পর্যন্ত আমার কাছে বাড়তি এখনও কোনো নিউজ আসে নাই। ইনশাল্লাহ এই নিয়ে অতি শীঘ্রই আমি একটি ভিডিও দিব। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি পুলিশ ক্লিয়ারেন্সের যে নতুন নিয়মটা আসছে, ওই নিয়মটা আমি অতি শীঘ্রই আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব, যেহেতু আমাদের প্রবাসী ভাইয়েরা কোনো বিভ্রান্তির শিকার না হয়। আর যদি কারো কোনো সমস্যায় পড়তে হয় যে পুলিশ ক্লিয়ারেন্সটা অ্যাটাস্টেশন করার জন্য যে বারকোড দিয়ে কীভাবে অ্যাটাস্টেশন করা হয় বা কীভাবে করবো, এই নিয়ে যদি কারো সমস্যা হয়, সবাই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার অনেক ভিডিওর মাধ্যমে নাম্বার দেওয়া আছে, সবাই দয়া করে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের সমস্যার সমাধান করবো। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।